এই একটা ছোট্ট কমলালেবু গাছে এত কমলালেবু হয়েছে ছোট ছোট, দেখো দেখতেও কি সুন্দর লাগছে, তাই না? আমি দেখেই আগে ভিডিওটা করেছি যে এত সুন্দর পেকেও গেছে কতগুলো। দিল্লিতে আসছি আজকে 3 দিন হয়ে গেল। তো চলো কোথায় গিয়েছিলাম আর কি কি করেছি সবটাই কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে আজকে এই ভিডিওটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার, DPC ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই তোমাদেরকে জানাই যে তোমরা যারা আমার ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো আর একটা লাইক কমেন্ট অবশ্যই কিন্তু করো। সকালে ফ্রেশ হয়ে আমাদের কিছু কাজও ছিল এখানে, তো ওখানে কাজ করে সোজা চলে এসেছি আমরা গুরুদুয়ারে চলে এসেছি। দিল্লিতে আমরা যখনই আসি, আসলেই আগে আমরা গুরুদুয়ারে আসি। গুরুদুয়ারে একটু ঘুরে তারপরে আমরা আরও বাদবাকি যা কাজ থাকে সেগুলো করি। তো এখানে জুতোটা খুলে নিলাম, খুলে এখন ভিতরে প্রবেশ করব। ভেতরে ঢোকার আগেই আমরা এই যে মাথায় একটু কাপড় বেঁধে নিব, তার কারণ হচ্ছে এখানে আসলে কোনো ওড়না বা কিছু মাথায় দিয়ে তারপরে ভিতরে প্রবেশ করতে হয়। আর এই যে আমরা একে একে সবাই মাথায় এই কাপড়টা পেঁচিয়ে নিচ্ছি, যেহেতু আমরা কেউই ওড়না নিয়ে যাইনি, আর সচরাচর আমরা ওখানে গেলে পরে ওড়না সেরকম একটা নিয়ে যাইও না। তারপরে ওখানে যখন যাই তখন এখানে কাপড় দেওয়াই থাকে, কাপড়টা মাথায় পেঁচায় তারপরে ভেতরে ঢুকতে হয়। এবার যাচ্ছি ভেতরে। ভেতরে যাওয়ার আগে এখানে পা হাত মুখ সব ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে ভেতরে ঢুকবো। তো চলো ভেতরে যাই। এই যে চলে আসলাম ভেতরে, দেখো কত বড় জায়গা, কি সুন্দর। এখানে আমার জিজু ঠাকুরকে প্রণাম করছে, আমিও করেছি। তারপরে এখান থেকে ঘুরে বাইরে বের হয়ে গেলাম। এবার বাইরে মানে পেছনটায় আসলাম, পেছনটা এবার ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর জায়গাটা, তোমরা যখনই আসবা কেউ দিল্লিতে অবশ্যই গুরুদুয়ারে এসো। গুরুদুয়ারের লোকজনের ব্যবহারও খুব ভালো, আর এখানে আসলে পরে নিজেকেও খুব ভালো লাগে, আর হচ্ছে মনটাও খুব শান্তি পাওয়া যায়। গুরুদুয়ারে আসতে গেলে তোমাদেরকে নিউ দিল্লিতে আসতে হবে। নিউ দিল্লির থেকে বেশি একটা দূর না, সামনেই। যে কোনো অটো ধরে তোমরা বললেই হবে গুরুদুয়ারে যাব, তো তোমাদেরকে গুরুদুয়ারে নিয়ে আসবে। প্রচণ্ড রৌদ্র ছিল, কিন্তু অতটা গায়ে লাগছিল না, যেহেতু ভেতরে ছিলাম। তারপরে এই যে আমরা এখানে, দিদি বললো একটু ফটো করবে, তো আমি সাথে সাথে ভিডিও তুলে দিলাম দুজনকে। দুজনকে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো? তো চলো এবার ভেতরে যাব। ভেতরে এখানে যখনই তোমরা আসবা না কেন এখানে তোমাদেরকে এখান থেকে না খেয়ে যেতেই দিবে না, কিছু না কিছু তোমাদেরকে খেতেই হবে। এখানে টাইম টেবিল খাওয়া দাওয়া হয়, যখনই তুমি আসবা কিছু না কিছু তোমাদের জন্য খাওয়া দাওয়া রেডি থাকবেই।
তারপরে এই যে আমরা বসে পড়েছি, আমরা যেহেতু সকালবেলায় আসি তার জন্য আমরা যেহেতু চা খাই না তাই আমাদেরকে বিস্কুট দিয়ে দিল। আমার জিজু চা খায় তাই আমার জিজুকে চাও দিয়ে দিয়েছে। তো আজকে এই আমার ছোট্ট একটা ভিডিও ছিল, তো কীরকম লাগলো অবশ্যই জানাবে। সবাইকে টাটা।